বাইক কর্নার, বনানী বাইপাস, বগুড়া। আমরা সরাসরি ইউটিউব থেকে লাইভে আছি। ইউটিউবে যারা দর্শক আছেন তাদের জন্য লোকেশনটা দেখে দিই। ঢাকা রংপুর মহাসড়ক, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে ফটকি ব্রিজ, ওই যে ফটকি ব্রিজ এবং ব্যারাক অফিস, এটাই আমাদের লোকেশন। এটা হচ্ছে বগুড়া রোড, এটা হচ্ছে ঢাকা রোড। আপনারা ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে যে কোনো লোককে বললে আপনারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশনে এখন আমি আপনাদেরকে দেখাবো অসংখ্য বাইক রয়েছে, এক ডজন বাইক রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো পালসার। পালসার আগামীকালকে অনেকগুলো বাইক চলে গেছে, আবারও নতুন বাইক আছে, আপনাদেরকে দেখাবো এক এক করে। হ্যাঁ, যারা এই পালসার নিতে চাচ্ছেন, single disc, double disc, double disc A B S, single disc A B S, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো রয়েছে আমাদের কাছে। আপনারা আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে বাইক ক্রয় করতে পারেন। ফোর বি এবিএস ব্ল্যাকটা দেখান। ফোর বি ফোর বি ব্ল্যাকটা নাই আমাদের কাছে, লালটা আছে, রেড কালারটা রয়েছে। আপনারা সাবির ভাই, আমাদের কাছে ফোর বি সাদা লাল কালারটা আছে ভাই, আমাদের কাছে কালো কালারের ফোর বিটা নাই এখন আপাতত। এখন দেখাবো আমি Pulsar single disc, single disc, একদম সুপার ফ্রেশ, বাইশের মডেল, দাম মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। এবং আমি আপনাদের আবারও দেখাবো পালসার ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ, এই বাইকটির দাম রেখেছি আমরা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, বাউন্ন দুই হাজার বাইশের মডেল। শুধু পালসারের রিভিউ দেখাবো। পালসার একদম সুপার ফ্রেশ বাইকগুলোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আমাদের লাইভটা জয়েন আছেন দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন এবং বাইকটা ক্রয় করে নিয়ে যাবেন। পালসারের অসংখ্য A B S, double disc, sorry single disc, এই বাইকটি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ। এবং আরেকটি bike Pulsar double disc A B S, একদম সুপার ফ্রেশ, এই বাইকটি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, বাইশের মডেল। এবং নতুন পালসার আমাদের বহরে যুক্ত হয়েছে, একদম সুপার সুপার ডুপার এই পালসার সিঙ্গেল ডিস্ক। যারা সিঙ্গেল ডিস্ককে ভালোবাসেন, দুই হাজার বিশ সালের মডেল, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কটি নিতে পারবেন। আর যারা পালসার এনএস, এনএস কে ভালোবাসেন, পালসার এনএস, পালসার এনএস একশো পঁচিশ সিসি, একদম পাঁচশো কিলো চলা বাইকটি। চাচা।
মাত্র পাঁচশো কিলো চলা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। পঁচিশের জুন মাসে কেনা একদম নতুন বাইক, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এরপরে আপনাদেরকে দেখাবো পালসার ডাবল ডিস্ক হ্যাডি একটি বাইক। এই বাইকের দাম রাখছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একুশের মডেল পালসার ডাবল ডিস্ক। যারা এই বাইকটি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে থেকে নিয়ে যেতে পারেন। একদম সুপার কন্ডিশন বাইক। এবং এক্স ব্লেড তেলা সাশ্রয় একটি বাইক, তেলা সাশ্রয় একটি bike, X blade A B S double disc. আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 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 এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেইশের মডেল। দাম দর করে নিতে পারবেন, যে কোনো জেলায় না কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারেন। এনএস এনএস একশো ষাট, এই বাইকটির অসংখ্য ফোন আসে আমাদের কাছ থেকে, অসংখ্য অসংখ্য ফোন আসে, অনেকে দাম দর করে এবং পছন্দ করে। এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। নাম্বার করা আছে, একদম ফ্রেশ, উনিশের মডেল, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। এবং হিরো থ্রিলার, হিরো থ্রিলার একদম সুপার ফ্রেশ, হাই একদম সুপার, এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশের মডেল। এবং টিভিএস আরটিআর একশো ষাট সিসি বিশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা নীল colour Pulsar T V S sorry T V S পছন্দ করেন তারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা super bike, silver colour, silver colour T V S R T R একশো ষাট সিসি, এই বাইকটি
নিতে পারবেন।
মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা, সিলভার একদম অরিজিনাল কালার সহ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক। এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ বিশ হাজার। এবং আজকে নতুন তিন তিনটি বাইক আমাদের কাছে যুক্ত হয়েছে, যেমন T V S Raider, T V S Raider, T V S Raider, এই বাইকটি আমাদের কাছ থেকে এক লক্ষ আঠাশ হাজার টাকা, তেইশের মডেল, এক লক্ষ আঠাশ হাজার টাকা, তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে যে কোনো জেলায় নিতে পারেন। এই এই বাইকটির অসংখ্য রিভিউ আমি আপনাদেরকে দেখাইছি। এবং হোন্ডা তেল সাশ্রয় একশো এবং আমি আবারও দেখাবো আপনাদেরকে টিভিএস ফোর বি। একটু আগে সাব্বির ভাই সাব্বির ভাই কালো কালার বাইকের জন্য পাগল হয়ে গেছিলেন, কিন্তু আমরা কালো কালারটি আপনাকে দিতে পারছি না। আপনার জন্য শুধুমাত্র লাল কালার, লাল সাদা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র এক লক্ষ সাতাশ হাজার দুই হাজার বিশ সালের। এবং Suzuki van van Suzuki van van বাংলাদেশে খুবই কম, মানে সাত পিস আছে আমার শোনা মতো। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ এক লক্ষ সরি এক লাখ না তিন লাখ বিশ হাজার টাকা। ষোলো ষোলো সালের মডেল, তিন লক্ষ বিশ হাজার টাকা সুজুকি ভ্যান ভ্যান। এবং এসপি শাইন, সিবি শাইন, এই দুইটি বাইক জমজ, যারা নেবেন সুপার সুপার
একদম ইঞ্জিন।
টাচ ইঞ্জিনের গ্যারান্টি। আপনারা এই বাইকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এসপি এটার দাম আমরা রাখছি তেইশ চব্বিশের মডেল এক লক্ষ আটচল্লিশ হাজার এবং টিয়া হল কালো, এই এই বাইকটির দাম এক লক্ষ আটত্রিশ হাজার। যারা আমাদের কাছ থেকে বাইকটি নিয়ে যাবেন একদম ফ্রেশ ভাবে আমাদের কাছ থেকে বাইক নেবেন। এবং হিরো হাং হিরো হাং একদম সুপার ফ্রেশ, এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লাখ পঁচিশ হাজার। এক লাখ পঁচিশ হাজার টাকাতে দুই হাজার বিশের মডেল এই বাইকগুলো নিতে পারবেন। এবং ডিসকভার একশো পঁচিশ সিসি একশো পঁচিশ সিসি দুই এক লাখ বিশ হাজার টাকা দাম, বিশের মডেল। এই বাইকটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই বাইকটি একদম সুপার ফ্রেশ সুপার ফ্রেশ। এই বাইকটি তেইশ তেইশ চব্বিশ তেইশ চব্বিশ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে এইগুলো বাইক আমাদের কাছে পেয়ে যাবেন। এবং একশো দশ সিসি এক লাখ আঠাশ হাজার, চব্বিশের মডেল, একদম সুপার সুপার ডুপার বাইক। যারা এলাহি বাইক কর্নারে আসবেন অসংখ্য অসংখ্য বাইক পাবেন। এবং আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন টিভিএস এক্সেল হান্ড্রেড বাইশের মডেল, বাহাত্তর হাজার টাকা, সবাই ব্যবহার করতে পারবেন। তেলে সাশ্রয়, সত্তর কিলোমিটার পার পার লিটার চলে যাবে। এবং সিবি সিডি এইটটি একদম জনপ্রিয় একটি বাইক, এই বাইকটি আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হিরো স্প্লেন্ডার একদম সুপার ফ্রেশ, এই বাইকটি এক লাখ টাকা, এক লাখ টাকা, এই বাইকটির দাম এক লক্ষ টাকা। আপনারা এই আমাদের কাছ থেকে বাইকগুলো পেয়ে যাবেন। এবং আপনাদেরকে দেখাই আমাদের শোরুমে শোরুমে একটা নয় একটা নয় বেশ কয়েকটি বাইক রয়েছে। আপনারা আপনাদের পছন্দ বাইকগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এলাহি বাইক কর্নার, বনানী বাইপাস, বগুড়া। আমাদের তিনটা শোরুম, তিনটা শোরুমে অসংখ্য বাইক রয়েছে। আমাদের তিনটা শোরুম, তিনটা শোরুমে অসংখ্য বাইক রয়েছে। আপনারা এলাহি বাইক কর্নার আসবেন এবং এসে বাইক দাম দর করে কিনে নিতে পারবেন। হ্যাঁ দাঁড়ান, কোনটা? আরে সিটি এইটটি দামটা ভুল করা হয়েছে, আবারও আমি আবার লাইভে আছি, আমি আপনাদের বলে দিই এই বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। সিটি এইটটি একদম ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন থেকে শুরু করে ট্যাঙ্কি পর্যন্ত একদম সুপার ফ্রেশ রয়েছে। যারা এই বাইকটি নেবেন মাত্র পঁচাশি হাজার টাকা নিতে পারেন। এই বাইক কর্নার অসংখ্য বাইক রয়েছে।